আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
আচ্ছা, ভিডিওতে দেখো আছে কিনা, না হলে নাই।
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মিস বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, যেখানে আজকে নায়রা কাট থাকবে, দেন হচ্ছে আলিয়া কাট এবং গারারা। নায়রা কাট বেশি আছে, তো এই ড্রেসটা একটু আগে দেখাই। এটা কি আরো চারটা কালার আসবে, তাই না?
হ্যাঁ, আরো চারটা কালার আসবে।
একটা কালার আসছে, একটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাট আরো চারটা কালার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে খুব রিসেন্ট আপনারা পেয়ে যাবেন। এটা পুরোটাই হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একটু কালারফুল ভাব দিচ্ছে। হলুদের প্রোগ্রামে পড়তে চাইলে আমার মনে হয় এই কালারটা জাস্ট বেস্ট, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে ভাইদের সাথে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফোরটি ফোর।
আর এইটা হচ্ছে একটা সালোয়ার কামিজ, যেটা নতুন আসছে অর্গানজার ওড়না দিয়ে। ড্রেসটা আমি একটু দেখাই। এটা হোয়াইটের মধ্যে শিফন জর্জেট, ঠিক আছে? পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন, জামার ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে সিমিলার কাজটাই থাকছে এবং ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, সেম প্রাইস না, তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা অর্গানজার মধ্যে।
আর মাল সরা বসতে দাও। পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা অনেক বেশি সুন্দর একটা কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার এবং সিমিলার ওড়না হবে। দামটা কি? তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে এই নায়রাটা, যেটা মানে এই ডিজাইনটা তো আগের, বাট এই কালারটা টোটালি নিউ।
কালারটা নতুন আসছে। হ্যাঁ,
হ্যাঁ, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে পুরোটাই কালারফুল কাজ করা এবং ড্রেসের বডিতেও কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ থাকছে এবং ওড়না যেটা আছে, ওড়নাটা আমি একটু দেখাই। ওড়নাটা পুরোটাই অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত?
এখন আপু থাকবে মাত্র বারোশো তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই। কালার হবে টোটাল তিনটা, হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, এখন তেরোশো নিরানব্বই টাকা, ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
তিনটা কালার হবে। এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ ছিল, এখন তেরোশো নিরানব্বই নিরানব্বই টাকা।
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর সাইজ হবে,
ওকে, এটার সাথেও সিমিলার সালোয়ার সিমিলার ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ভাই একটু ব্ল্যাকটা দেখান।
মাত্র তেরোশো নিরানব্বই। এটা
হ্যাঁ, এই নায়রাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা নায়রা থাকছে। এটা খুবই গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসটা অল ওভার গর্জিয়াস কাজ করা, খুব হেভি একটা কাজ আছে। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না জর্জেটের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নায় এখন দেখাচ্ছি একটা গারারা ড্রেস, যেটা আসলে থ্রি পিস গারারা হিসেবে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনারা পাবেন।
এই দেখেন অর্গানজা দেখান, এটা কেন আসে ভিডিওতে?
ব্ল্যাকের মধ্যে জামার নিচে খুব ভাইব্রেন্ট একটা কাজ করা, গলাতেও সেম সেম কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা হবে গারারা, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে পুরো ওড়নাতে কাজ করা।
ওড়না হবে জর্জেটের মধ্যে আপু,
কালার রয়েছে টোটাল তিনটা, ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট, এটার সাথে হচ্ছে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু,
পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে রেড কালারের মধ্যে, এটার সাথেও সিমিলার সালোয়ার সিমিলার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, এখন দেখা যাচ্ছে হচ্ছে এই থ্রি পিসটা, এটার গলায় কাজ করা আছে, ড্রেসের হাতায় কাজ এবং নিচটা ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ করা এবং ওড়নাটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না আছে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে কালার হবে পাঁচটা। এটা হোয়াইট কালারের মধ্যে পুরোটা ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরির সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাতে পুরোটা কাজ করা আছে। এটার দামটা পড়ছে
এটা পড়বে আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি থার্টি এইট
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
কত বারোশো আশি টাকা না?
থেকে ফর্টি ফোর। আচ্ছা, এটা একটা আছে মিষ্টি কালার, এই যে
বারোশো পঞ্চাশ।
কোনটা?
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
তেরোশো রাখো।
আমার কাছে লাগলো দেখা যায় বারোশো আশি টাকা না কত যাবে?
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি
তেরোশো টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মেরুন কালার,
আচ্ছা ভাই, এটা একটু খুলে দেখান।
এই যেটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাক কালার।
এছাড়াও আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারবে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available, same salwar same ওড়না, দামটা একই থাকছে।
চোদ্দশো পঞ্চাশ। লাস্ট কালার থাকবে পেঁয়াজ কালার,
আরেকটা কালার রয়েছে পেঁয়াজ কালার, সেম প্রাইস, এই যে প্রাইসটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার আছে। এটার বডিতে হাতায় জামায় কাজ করা, সাইড থেকে ফাড় মাঝখানে ফাড়া হবে, সাথে সালোয়ার না থাকবে। দাম এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে অফারে এখন।
কালার রয়েছে এই যে লেমন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে।
কালার থাকবে টোটাল তিনটা। হুম দিতে হয়।
ওকে, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
নেন পঞ্চাশটা টাকা দেন।
এই রাখো না, তেরোশো রাখো।
সাথে সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে পাঁচটা। এটা ব্ল্যাক কালারের মধ্যে ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ার এই যে সালোয়ারের নিচে হচ্ছে লেস।
কাপ্তান আছে কোনো ভালো? কাপ্তান আছে ভালো? ওয়ান পিস কোনো ভালো ওয়ান পিস আছে?
মাত্র তেরোশো পঞ্চাশ আমাদের ওয়ান পিস।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে হোয়াইট কালার, সেম প্রাইস,
টু পিস দেখি ভালো মানে আছে।
একটু বসতে হবে।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা রেড কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা যেটা আছে এটা হচ্ছে পার্পল কালার, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ
ওকে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা থ্রি পিস আছে, এটার বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে খুব সুন্দর এবং হেভি করে একটা কাজ করা। এটার দাম চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার থাকবে টোটাল দুইটা, সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
দুইটা ব্ল্যাক, থার্টি থেকে ফোরটি ফোর, ব্ল্যাক আর হোয়াইট কালার, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এটা একটা থ্রি পিস আছে, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম
মাত্র তেরোশো টাকা থাকবে।
কালার দুইটা,
কম দাও না,
প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা, এটা একটা গাউন আছে কিন্তু বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা আছে খুব সুন্দর করে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা হেভি করে কাজ করা। এটার ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ। এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
আর গর্জিয়াস, ষোলোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা থ্রি পিস ড্রেস, বডিতে হাতায় ফুল ড্রেসে কালারফুল কাজ আছে, সালোয়ারটা হবে আপনার স্কার্ট প্লাজো, নিচে কাজ থাকছে, একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস, আর ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত?
এটা পড়বে আপু মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা কাট থাকছে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, ড্রেসটা খুব সেম টু সেম কাজ করা এবং পনেরোশো পঞ্চাশ, কালার দুইটা।
পনেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার যেটা আছে বিয়ে সেটা হচ্ছে paste colour, same salwar same ওড়না, ওকে, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট এটা একটা থ্রি পিস দেখাচ্ছি, এটার দুইটা কালার, বেস কালার অ্যাশে থাকছে, কন্ট্রাস্টের কালার চেঞ্জ হবে। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
কালার দুইটা, অ্যাশে মেরুন আর একটা হচ্ছে অ্যাশে ব্লু। প্রাইসটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care B D, New Market City Complex, Biswas Villa, স্বপ্ন একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।